এই কথা বলে কেন ভাই? ল্যাপটপ পুরস্কার বিজয়ী ঘোষণা হয়েছে তিনজন।
রাকিব হোসেন সোহেল সম্পাদিত লক্ষ্মীপুর আর এফ টিভি।
আসলে আমরা গত মাসটায় দেখছি খুবই যাই ঝামেলা, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পাশাপাশি অনেক লোক শহীদ হয়েছে। আবার এরপরে কিন্তু বন্যা, বন্যা তো দেখছে অনেক লোক শহীদ হয়েছে। তো হুজুর বলে গেছে ইদানিং আসলে অনেক অঞ্চলে ফানি, অনেক অঞ্চলে মানুষ বাইরে হতে পারে না, সে তুলনায় আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রাখছে। তো আসলে আলোচনা সংক্ষিপ্ত, তারপরে আমি একটা দুইটা পয়েন্ট আলোচনা করি আমি শেষ করব।
তিন মিনিট, সর্বোচ্চ তিন মিনিট সময় সবার।
আমরা আমার আমার এক গ্রাহক উনি বলল যে স্যার আপনি কোন দল করেন? এখন এই দেশে যে সরকারের ক্ষমতায় আসুক না কেন আমি কর্ম করে খাইতে হবে নাকি? আমি আমার যে নির্দিষ্ট কর্ম আছে, কাজ আছে, এই কর্ম করে আমি উপার্জন করতে হবে, পরিবার চালাইতে হবে, নিজে চলতে হবে। তো আসলে আমি দলমত নির্বিশেষে আমার কাজটাকে আমি বেশি প্রাধান্য দিব নাকি? এখন দেখা গেছে এই যে আমরা দেখছি যেদিন সব কিছু খুলে দিছে, মানুষকে কর্মমুখী করে দিছে, এই দেশ যদি এলোমেলো হয়ে থাকে দেশকে গোছাইতে হলে মানুষকে তার নির্দিষ্ট যে কর্ম আছে কর্মে যাইতে হবে না? তার কর্ম গিয়ে সে তার উপার্জনের মাধ্যমে সে দেশও ঠিক করতে হবে, রাষ্ট্র ঠিক করতে হবে, তার পরিবার পরিজন পাশাপাশি নিজেও ভালো থাকতে হবে আর কি। তো যাই হোক, আমরা যারা ইন্স্যুরেন্সে আছি, আমরা এখানে সবাই ইন্স্যুরেন্সের কর্মী। আমরা যদি মাঠে ঘাটে থাকি, নিজের অবস্থা এই বিবেচনা করে আমরা যদি নিজের কাজ ঠিক রাখি, যদি আমরা নিজে কাজের মধ্যে থাকি, ইনশাল্লাহ আমরা অনেক ভালো করতে পারবো। তো আসলে গত মাস অনেকেরই খারাপ হয়েছে, বিশেষ করে এজিএম হিসাবে আমার ব্যবসাটাও খারাপ হয়েছে। আমি ক্রেডিট তিন লাখ বিরানব্বই হাজার টাকা বিজনেস করছি, যেটা অন্য অন্য মাসে দেখা গেছে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ টাকা হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন চলতি মাসে যাতে আমি ভালো বিজনেস করতে পারি। আমাদের টিমের সবাইকে নিয়ে সকলের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং ব্যবসায়িক সফলতা কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ব্যতিক্রমধর্মী প্রোগ্রামে উপস্থিত আমাদের শিমুল প্রকল্পের প্রকল্প প্রধান মাঝে এসে উপস্থিত হবেন। আজকের প্রোগ্রামের সভাপতি আমাদের শ্রদ্ধেয় স্যার, শ্রদ্ধেয় ডিজিএম স্যারগণ ও আমার সহকর্মী এজিএম বিন্দু ও পুরস্কারপ্রাপ্ত আমার কাঁসারহাট সার্ভিসিং সেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাই যে আমাদের বিজ্ঞ ম্যানেজমেন্ট এই বন্যা পরিস্থিতিতে আমাদের সাথে ছিলেন। কোম্পানি যে আমাদেরকে যে একটা নগদ অর্থ, যদিও সামান্য, আমি গড় একটা হিসাব করছি, আমার সংগঠনে প্রায় পঞ্চাশ জনের উপরে এই নগদ টাকা পেয়েছে। তো আমি আশা করি আমাদের সাথে কোম্পানি অলওয়েজ এভাবে লেগে থাকবে এবং আমরা যারা এখনো কাজের প্রতি আন্তরিক হই নাই, আমি সবার প্রতি আহ্বান রাখবো যে আমরা একনিষ্ঠভাবে আমাদের যে মূল পেশা আছে এটাকে আমরা ভুলে গেলে চলবে না। বন্যা হয়েছে, আমাদের সরকার পরিবর্তন হয়েছে, সব কিছুর মধ্যেও যারা আমরা কাজের মধ্যে ছিলাম, যারা নিয়মিত কাজ করছি, তারা আর্থিকভাবে অনেকেই ভালো আছে। তো আগামী দিন প্রমাণ করব যে গত মাসে আমাদের যে বিজনেস খারাপ হয়েছে, অনেকেরই খারাপ হয়েছে, আমার নিজেরও বিজনেস অনেক খারাপ হয়েছে। তো ইনশাল্লাহ আমি আশাবাদী যে এ মাসে আমার সংগঠনের প্রচেষ্টায় সবাই আন্তরিকতায় ইনশাল্লাহ আমরা আবারও ঘুরে দাঁড়াবো, আমরা ভালো ব্যবসা করবো। এই মাসে আমার যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা স্যারদের আজকে দিবেন, ইনশাল্লাহ এই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা মাঠে কাজ করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা শেষ করছি।
কেউ আসছে নামগুলা শুনে দেন, সবগুলো নাম শুনে দেন।
রিমা আক্তার, পপি, তাসলিমা আক্তার, এ রুনিয়া আসেন, রুনিয়া, রুনিয়া। এরপরে পেন্সি আক্তার,
একটু উপরে উঠে দাঁড়াও। রুনিয়ার পরে কে?
রিমা আক্তার,
রিমা কে? রিমা নিজে সরাসরি ধরো, ছোট ধরো ধরো ধরো
এরপরে ফাতেমা আক্তার পপি।
ফাতেমা আক্তার পপি,
ধরো ধরো ধরো।
এই ফাতেমা আক্তার পপি, এই তাসলিম, ইয়র নাম বলেছে তসলিমে লইব।
না, তাসলিমা হয়ে গেছে স্যার।
এদিকে। বিবি মরিয়ম।
বিবি এ
ফরিদা ইয়াসমিন,
এদিকে তাকান।
ফরিদা ইয়াসমিন,
ক্যামেরা দিয়ে বাবুর ছবিটা নিও, বাবুর ছবিটা নিও। ওনার জন্য জোরালো করে তালি।
শরীফুল ইসলাম ভুঁইয়া,
আচ্ছা, ভাইয়ের জন্য জোরালো করে তালি সবাই। একমাত্র এসে উনি সরাসরি পাইছে।
মহসেনা।
হোসেন হচ্ছে স্বপন, এই স্বপন কই? স্বপন ওই কইছে না, এদের মানে পাঁচটা মিনিট এরা
ও
এ এটা ছবিটা সুন্দর করে তো, তার মনে অনেক দুঃখ আছে।
মন খারাপ এটার। হাসো না।
চারজন, চারজন। হ্যাঁ,
পাইছে
ওরে এরপর আমার না এটা আলাদা দিলে নাকি?
তাহলে দেন না কি ব্যাকে লাগে। হ্যাঁ,
স্যার এদিকে ফলো করেন।
এজিএম যারা আছে তারা মনির সাথে বসে তোমাদের পনেরো তারিখ পর্যন্ত ব্যবসা টার্গেটটা দিয়ে যাবে, কতজন তোমার এজেন্ট পুরস্কার পাবে।
এই যে সুমি আক্তার,
এরপর
এই নীরবের ছবিটা সুন্দর করে
এ ফিরোজ, ফিরোজ।
ফিরোজ আকলিমা, ফিরোজ আকলিমা।
এরপরে পুরস্কার হয়েছে আয়রন রিয়াজ,
ছবিটা সুন্দর করে উঠে সামনে ভবিষ্যৎ পাবে।
বিউটি আক্তার, আব্দুর রহমান,
কামাল রাকিব।
খুব মানে মনোযোগ সুন্দর করে দাও।
আসমা,
টিসে টিসে
ফাতেমা ভাই, ফাতেমা ভাই নামটা ছবি তোলেন।
পয়সা একটু বসো, পয়সা একটু বসো।
তো দুইটা
কাস্টমার সংগঠনে আয় দাও,
ফয়েজ আহমেদ,
ভাই কোড নাম্বার কত?
আর একটু পিছনে যাও, আর একটু পিছনে যাও।
মোহাম্মদ নিজামুদ্দিন,
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে।
ত্রিশ পাঁচশো ছেষট্টি, হাসিনা বেগম, মেহরাজ হোসেন, তুমি ছবি তুলছো নি?
এরা অনেক দূর থেকে আসছে, অনেক দূর থেকে আসছে।
তুমি ছবি তুলছো নি?
হবে
নাদিয়া সুলতানা সাথী, মাকসুদ আলম,
আমি নিয়ে আমি
সুমি আক্তার,
আশাটা উঠে গেছে।
ও প্রোগ্রাম করে আসছি যে আসছে কেন?
এই তোমার কাছে এটা
মোহাম্মদ রিয়াজ, এই কামাল
এই কিছু হ্যাঁ সাইফুল ইমরান, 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 এটা ছবিটা লয়ে যাও।
মোহাম্মদ পারভিন আক্তার।
সবচেয়ে ভালো কাজ।
আক্তার এন জিরো দশ পঞ্চাশ শূন্য বিশ সুন্দর সংগঠন। হালিমা বেগম। রুবেল হোসেন সাতত্রিশ তিনশো চুয়ান্ন এন জিরো দশ পঁয়ত্রিশ ছয়শো। নিশু আক্তার।
কেউ আসছে, নামগুলা শুনে দাও, সবগুলো নাম শুনে দাও।
রিমা আক্তার। পপি। তাসলিমা আক্তার। এ রুনিয়া আসেন, রুনিয়া, রুনিয়া। এরপরে পেলসি আক্তার।
একটু উপরে উঠো। রুনিয়ার পরে কে?
রিমা আক্তার।
রিমা কে? রিমা এরা নিজে সরাসরি ধরো, ছোট ধরো, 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 ধরো।
এরপরে ফাতেমা আক্তার পপি। ফাতেমা আক্তার পপি। এ ফাতেমা আক্তার পপি। এ তাসলিম ইয়ের নাম বলেছে তসলিমে লইব।
না, তাসলিমা হয়ে গেছে স্যার।
এদিকে
বিবি এ শামসুন নাহারা। ফরিদা ইয়াসমিন।
এদিকে তাকান।
ফরিদা ইয়াসমিন।
ক্যামেরা দিয়ে নিয়ে বাবুর ছবিটা নিয়ে, বাবুর ছবিটা নিয়ে
এই কথা বলে কেন ভাই?
ভুল ছবিটা আসছে ব্যানারে।
ল্যাপটপ পুরস্কার বিজয়ী ঘোষণা হয়েছে তিনজন। কি ছয়জন?
ওনার জন্য জোরালো করে তালি।
শরীফুল ইসলাম ভূঁইয়া।
এই ধরো, ভাইয়ের জন্য জোরালো করে তালি সবাই। একমাত্র এসে যিনি সরাসরি পাইছে।
মহসনা।
স্বপন, এই স্বপন কই? স্বপন ওই কইছি না, এদের মানে পাঁচটা মিনিট এরা
ও
এ এটা ছবিটা সুন্দর করে তোলো, তার মনে অনেক দুঃখ আছে।
মন খারাপ এটার। হাসো না।
চারজন, চারজন। হ্যাঁ,
কে পাইছে? না,
ওরে এরপরে আমার নাম।
তাহলে দেন না কি ব্যাগ লাগে।
এবার আরো তাহলে নাকি?
হ্যাঁ স্যার, এদিকে ফলো করেন।
দেখেন আর এজিএম যারা আছে তারা মনির সাথে বসে তোমাদের পনেরো তারিখ পর্যন্ত ব্যবসা টার্গেটটা দিয়ে যাবে, কতজন তোমার এজেন্ট পুরস্কার পাবে।
শুহাদায়ে বদর থেকে, বদরের যুদ্ধ থেকে শুরু করে বাংলার জমিনে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মাজলুম হয়ে কবরে গিয়েছে, রব্বুল আলামিন শাহাদাত বরণ করেছে, মাজলুমকে তুমি শহীদ, তাদেরকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও রব্বুল আলামিন। মানুষ যে কষ্ট করছে রব্বুল আলামিন তাদের কষ্ট দূর করে দাও আল্লাহ। অতি তাড়াতাড়ি রব্বুল আলামিন বন্যার পানি সরিয়ে নিয়ে তাদেরকে পুনর্বাসনের, তাদেরকে সঠিকভাবে জীবন যাপন করার তৌফিক দান করো রব্বুল আলামিন। প্রগতির বিভিন্ন অফিসার এখানে রয়েছেন রব্বুল আলামিন এবং মাঠ পর্যায়ের অনেকে রয়েছেন রব্বুল আলামিন, দয়া করে তাদের সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই কোম্পানিকে তুমি দিন দিন উত্তর উত্তর সমৃদ্ধিশালী করে দাও রব্বুল আলামিন। তাদের যে উদ্যোগগুলো রয়েছে সেই উদ্যোগগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। সবার তুমি হায়াতে তয়্যিবায়ে তবিলা দান করো আল্লাহ। সাথে সাথে আমরা যারা হাত পেতেছি আমাদের সবাইকে তুমি হায়াতে তয়্যিবায়ে তবিলা দান করো। দিনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও, দিনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও রব্বুল আলামিন। আমাদের এই সবুজ ভূখণ্ড যদিও দ্বিতীয়বার স্বাধীন হয়েছে রব্বুল আলামিন, কিন্তু এখনো ষড়যন্ত্র চলছে রব্বুল আলামিন। দয়া করে যারা বসছে রব্বুল আলামিন এটাকে দেশকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করো আল্লাহ। তাদেরকে দেশকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করো আল্লাহ। যে যেখান দিয়ে কষ্ট পেয়েছে রব্বুল আলামিন আল্লাহ তাদের কষ্টকে তুমি লাঘব করে দাও আল্লাহ। জানি না কার মনে কি মাকসাদ রয়েছে, সকলের মনের নেক মাকসাদ তুমি পূর্ণ করে দাও আল্লাহ। তোমার কাছে আবারও ফরিয়াদ, যারা হাত পেতেছে, কেউ পিতা হারিয়েছে, কেউ মাতা হারিয়েছে, আল্লাহ পিতা মাতাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। যারা জীবিত রয়েছে তাদেরকে সেবা শুশ্রূষা করার তৌফিক দান করো আল্লাহ। যারা অসুস্থ সুস্থ করে দাও, অভাবগ্রস্তের অভাব দূর করে দাও, হালাল উপার্জনের ফয়সালা করে দাও, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। কামাই রুজিতে তুমি বরকত দান করো রব্বুল আলামিন, কামাই রুজিতে তুমি বরকত দান করো আল্লাহ। আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিজন যারা রয়েছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আমাদের ছেলে মেয়েদের জান যাকাত যাকাত বৃদ্ধি করে দাও, দ্বীনের জন্য তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন আল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।